কিয়ামতের পূর্বে মাসহু ওয়া খসফ, ভূমিকম্প, ভূমিধস হবে, ওয়াকজ এর মানে চেহারা পরিবর্তন হবে। চেহারা পরিবর্তন হবে এর অর্থ হলো, আপনারা এটা ইতিমধ্যে টের পেয়েছেন, কিয়ামতের পূর্বে যে চেহারা পরিবর্তন হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায়, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী, হয়তো এগুলো আপনারা শোনেন না, এগুলো অনেকটা সত্য, অনেক জায়গায় নিজ চোখে অনেকে দেখে তারপরে বর্ণনা করেছে। এই যে গতকাল আমি একটা নিউজ দেখলাম, গত 2 থেকে 3 দিন আগে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় একটা ঘটনা ঘটেছে। মেয়ে ছিল 17 বছর বয়সী একটা মেয়ে, হঠাৎ করে সে ছেলে হয়ে গেছে, নাম পরিবর্তন করেছে। সে দেখবেন ছেলেদের পোশাক পরে সেই রকম মোশান নিয়ে মসজিদে যাচ্ছে, আড্ডা দিচ্ছে ছেলেদের সাথে। হঠাৎ করে আল্লাহ পরিবর্তন করে দিচ্ছে। বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, মুরব্বীরা বলতেছে যে আমরা দেখেছি তার অঙ্গ প্রত্যঙ্গের চেঞ্জ এসেছে, পরিবর্তন হয়েছে, এবং বাহ্যিক দিক থেকে দেখা যাচ্ছে তার আচার আচরণ সব কিছু ছেলেদের মতো হয়ে গেছে। দিব্যি মেয়ে ছিল, 17 বছর মেয়ে হিসাবে সমাজে বড় হয়েছে, এক রাতের মধ্যে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছে। আজকের বিজ্ঞান এটার ব্যাখ্যা দিচ্ছে হরমোনগত কিছু কারণে মানুষের এই চেঞ্জ আসে। আল্লাহ রাসূল আজ থেকে 1450 বছর আগে বলে দিলেন, বাইনা ইয়াদাই সাআতি মাসখু ওয়া খাসফু ওয়া কযফ, কিয়ামতের পূর্বে ভূমিধস হবে, ভূমিকম্প হবে এবং মানুষের চেহারার পরিবর্তন হয়ে যাবে। চেহারার পরিবর্তন দুই রকম, একটা হলো যে ছেলে থেকে মেয়ে হয়ে গেল, আর একটা এই রিলেটেড কিন্তু ইচ্ছাকৃতভাবে মেয়ে সেজে থাকে মানুষ। আবার অনেক ছেলে আছে ইচ্ছাকৃতভাবে মেয়ে হয়, অনেক মেয়ে আছে ইচ্ছাকৃতভাবে ছেলে হয়ে থাকে, ছেলেদের পোশাক পরে থাকে। কিছু কিছু বেহায়া বাবা মা আছে, তারা ছোট্ট বাচ্চাদেরকে এমন এমন পোশাক পরায় দেখে আপনি বুঝবেন না এটা ছেলে নাকি মেয়ে। দিব্যি মেয়ে বাচ্চা, একদম মেয়ে বাচ্চাকে প্যান্ট পরাইছে, জিন্সের শার্ট পরাইছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, ছেলে মেয়ে বোঝার ক্ষমতা নেই। এই বেয়াদব মা বাবা এর মাথার মধ্যে এটা ঢুকাই দিল যে তুমি পোশাক পরতে পারো, ছেলের পোশাক পরতে পারো, এটাতে তোমার কোনো বাধা নাই। এই টেন্ডেন্সি বড় হলেও কাজ করবে তার মধ্যে। আজকে সমাজে আমরা ছেলে মেয়েদেরকে বেশি মডার্ন বানাতে গিয়ে এতটা মডার্ন বানিয়ে ফেলেছি। আপনারা অনেকেই দেখেছেন একটা মেয়ে মা বাবার নামে মামলা করেছে।
এই সমাজে এইগুলো আমাদের দেখতে হচ্ছে আমাদের কারণে। মা বাবার নামে মামলা করেছে, এত মডার্ন বানিয়েছে তাকে, ফুল ফ্রিডম চায়, স্বাধীনতা চায়। এই নিকৃষ্ট মেয়ে, এই বজ্জাত মেয়ে, নর্দমার কীট, নারী জাতির কলঙ্ক, এমন কথা বলেছে। বলছে আমার বাবা মা যে আমাকে জন্ম দিল, আমি কি তাদেরকে বলেছিলাম যে আমাকে পৃথিবীতে আনতে? নাউজুবিল্লাহ বলেন, আমি তো তাদের বলি নাই যে আমাকে পৃথিবীতে আনো। তো পৃথিবীতে তারা যেহেতু নিজ ইচ্ছায় নিয়ে এসেছে আমাকে, তাহলে আমি যা করবো তাদের তাই মেনে নিতে হবে। একটা মেয়ে তার মা বাবাকে এই কথাগুলো বলছে, এইটা বেশি মডার্ন হওয়ার কারণে। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ছোট্টবেলা থেকেই এই বিষয়ে সাবধান রাখবো। কোনো ছেলেকে মেয়েদের মতো আচরণ করতে দিবেন না, পোশাক পরতে দিবেন না, এবং কোনো মেয়েকে ছেলেদের মতো শার্ট প্যান্ট পরাবেন না। শার্ট প্যান্ট যেহেতু বাংলাদেশে, এশিয়া মহাদেশে আমাদের ছেলেদের পোশাক হিসাবে পরিচিত, এইটা আমরা মেয়েদেরকে পরতে দেব না। পরলে এটা তাদের মধ্যে ওই ছেলেদের মতো আচরণ লক্ষ্য করা যাবে। তারা একসময় বলবে ছেলে মেয়ের কোনো পার্থক্য নাই। এটা ছোটবেলা থেকেই তাদের মাথার মধ্যে একটা পোকা, কীড়া হিসাবে ঢুকে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, বাইনা ইয়াদাই সাআতি মাসখু ওয়া খাসফু ওয়া কযফ। কিয়ামত যখন ঘনিয়ে আসবে, কাছাকাছি সময় চলে আসবে, তখন তোমরা দেখতে পাবে এই কাজগুলো হবে সমাজে। ছেলে মেয়ে সাজবে, মেয়ে ছেলে সাজবে, আর চেহারার পরিবর্তন ঘটবে। এই জন্য সন্তান ছেলে থেকে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়ে থেকে ছেলে হয়ে যাচ্ছে। এই কারণগুলো দেখে আমরা বলতে পারি কিয়ামত আর আমাদের বেশি দূরে নাই। শুধু তাই নয়।